তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে জনপদ বলতে কি বুঝো। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমরা আজকে দেখে নিব। তো অনেকেই বলতে পারো যে আপনি উত্তরটা কোথায় পাইলেন। তো উত্তরটা কিন্তু আমাদের গাইডের যেটা ছিল ওইটাই তোমাদের মাঝে আমি শেয়ার করে দিতেছি। তো যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবে এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিবে এবং যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব এবং ফলো করবা, কারণ তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। তাই সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবা। তো আমরা এখন উত্তরটা দেখে নেব যে জনপদ <coughs> বলতে কি বুঝো। তো এটার উত্তর আমি কিন্তু আগে লিখে নিয়েছি। আর বিশেষ করে তোমরা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই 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 সাবস্ক্রাইব এবং ফলো করে অল নোটিফিকেশন অন করে রাখবা। তো আমরা এখন উত্তরটা দেখে নিই। উত্তর তো দেখো, প্রাচীন যুগে বাংলাদেশের মতো কোনো একক ও অখণ্ড রাষ্ট্র বা রাজ্য ছিল না। বাংলার বিভিন্ন অংশ তখন অনেকগুলোকে তখন সমষ্টিগত নামকেই জনপদ বলতো। তো এখানে একটু ওই যে তখন এটুকু বাদ দিলে একটু ভালো হয়। অনেকগুলোকে সমষ্টিগতভাবে, এর জন্য দিবে সমষ্টিগতভাবে নামকে জনপদ বলে বা জনপদ বলা হয়। তো এখানে যেটা লেখা আছে এটা দিয়ে দিলেই হবে। তো গাইডে কেন কিন্তু এখানে তখনই দেওয়া ছিল, গাইডে যা ছিল আমি হুবহু তাই লিখে দিয়েছি। তো আশা করি বুঝতে পারছো। তো এটাই লেখা ছিল গাইডে, আমি আরেকবার বলে দিচ্ছি। প্রাচীন যুগে বাংলাদেশের মতো কোনো একক ও অখণ্ড রাষ্ট্র বা রাজ্য ছিল না। বাংলার বিভিন্ন অংশ তখন অনেকগুলোকে তখন সমষ্টিগত নামকে জনপদ বলতো। তো এখানে কিন্তু এই চারটা প্রশ্নের উত্তরও এইটা, যে জনপদ বলতে কি বুঝো, জনপদের সংজ্ঞা, জনপদ কি, জনপদের কাকে বলা হয়, এগুলোর উত্তর কিন্তু একটাই। তো আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লাগছে বা তোমার ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা।